Hello, what's up guys, myself Jahid and welcome to another. So guys, আজকে পক্ষে অনেক ইন্টারেস্টিং কারণ হচ্ছে আজকে আমি চলে এসেছি একটি শিশু পার্কে। আপনারা দেখেন আমাদের সাথে, তাহলে let's go.
বাংলা নাই নি?
আমার বাংতি আছেন, আমি বাঙ্গাইয়া দিব তোরে, বাংতি আছেন
হ্যাঁ, বাংলা।
হ্যাঁ,
হুম,
কত?
চল্লিশ।
চল্লিশ।
চল্লিশ টাকা।
গাইস, আমরা ওই যে দুইটা টিকিট নিয়েছি, আমরা আমরা দুজন ভিতরে ঢুকবো। আর এখানে লেখা আছে দুই বছরের নিচে শিশুদের প্রবেশ ফ্রি। এখন ভিতরে যাব। আপনারা দেখছেন এখানে এই স্ট্যাচুর সাথে রয়েছে একটি কুকুর। আর এখানে শিশুদের জন্য অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু স্ট্যাচু রাখা হয়েছে। আর আপনারা চাইলে সেই ব্যাংকের উপরে বসতে পারবেন আপনারা ছবির জন্য। আর ওই যে আপনারা দেখেন এখানে সূর্যমুখী ফুল রয়েছে, অনেক সুন্দর সেই সেখানের ভিতরটি শিশুদের জন্য অনেক সুন্দর একটি জায়গা। আর আমরা এখন এইমাত্র শিশু পার্কটি খুলেছে আপনাদেরকে বলেছি, তাই এখানে মানুষ নেই। তো আপনাদেরকে দেখাই, এখানে বাচ্চাদের বাচ্চাদের জন্য অনেক খেলা রয়েছে, ওই যে হাতি রয়েছে, পেঙ্গুইন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গাইস, আপনারা দেখেন এখানে বাম্পার কার রয়েছে। এখানে ছোট বড় সবার সবার ফেভারিট একটি একটি বাম্পার কার। আপনারা দেখছেন এখানে বাম্পার কার চালাতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা অনেকগুলা প্রাণীর দৃশ্য রয়েছে এই গার্ডেনে। এখানে রয়েছে হরিণ, জিরাফ এবং টাইগার, অনেকগুলা রয়েছে সেই জায়গাতে, এই পার্কের ভিতরে। গাইস, আপনারা আসবেন দেখাই এই উপর থেকে সেই ভিডিওতে। এই যে এই যে এগুলো রয়েছে, এগুলাতে আপনারা ঘুরতে পারবেন। আপনারা দেখেন এই সম্পূর্ণ এই জায়গা থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আমি এখন কিছু চলার ইচ্ছা ছিল, কিন্তু এখন এই শুরু হয়েছে তাই আবার স্টার্ট করেন নাই কেউ। অনেক সুন্দর একটি জায়গা রয়েছে এই জায়গাতে। করবেন কি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উট রয়েছে আর অনেক সুন্দর সুন্দর খরগোশ রয়েছে। এই স্ট্যাচু গুলা অনেক দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এই যে আমাদের বাংলাদেশের জাতীয় পাখি আমাদের দোয়েল, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর দুইটা রয়েছে।
জাতীয় পাখি দোয়েল
আর ওই যে সিংহ, সিংহটি দেখতে পারছেন, স্ট্যাচু গুলো অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে কিছু ঘোরাফেরা করলে অনেক মন মানসিকতা ভালো থাকবে। সেই জায়গায় অনেক সুন্দর এলাকা রয়েছে।
দেখাইলাম যে
এই ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো সেই পার্কের ভিতর। আর ওই যে আমাদের বাংলাদেশের জাতীয়, আর ওইটা রয়েছে এই যে রয়েছে এখানে স্পাইডারম্যান, আপনারা অবশ্যই ছবি তুলতে পারবেন সেই জায়গায়।
হায় রে,
এই
তুমি ইলা গুলো কেন?
সেখানে রয়েছে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের স্মৃতিগুলো সেই জায়গাতে রাখা হয়েছে, বন্দুক হাতে একজনের সেটি দেখা হয়েছে। আর গাইস, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।